হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই যে যে সিমের ফুল আছে, এই ফুলটা পচে যাওয়া। তো এই যে ফুলটা পচে যায়, এটা কোন কারণে পচে যায় আর এটা মানে পচা ঠিক করতে হলে কি কি বীজ দেওয়া লাগবে, আজকে সবই আপনাদেরকে বলবো। তো কেউ ভিডিওটি স্কিপ করবেন না। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এরপরে যদি আমি নতুন কোনো ভিডিও আপলোড করি তো সেটা আপনাদের কাছে দ্রুত পৌঁছাবে। তো কেউ দেরি না করে দ্রুত সাবস্ক্রাইব করে দেন। এই যে যে ফুলটা আছে, এই ফুলটা পচে যায় কেন, এই ফুলটাতে কি কি বীজ দেওয়া লাগবে। এই যে যে ফুলটা দেখছেন, এই ফুলটা হচ্ছে মানে ফুল পচার কারণ হচ্ছে তিনটা। এক হচ্ছে যদি বৃষ্টি হয়, আর দুই হচ্ছে যদি অনেক রোদ হয়, রোদের কারণেও ফুলে পচা লাগে। তো এটা হচ্ছে একটা শীতকালের মৌসুমের একটা ক্ষেত, ঠিক আছে। এখন হচ্ছে আমরা যারা সিম বানাচ্ছি, এটা হচ্ছে ওষুধের জোর বা যারা ভালো চাষি আছে, টাকা পয়সা খরচ করে বেশি, তাদের তাদেরই সিম হয়। তো আজকে আমি আপনাদেরকে যে বিষয়ে বলবো যে সিমের পচা ঠেকানোর জন্য আপনারা কি কি বীজ দেবেন। আপনারা প্রথমে ব্যবহার করবেন হচ্ছে এমিস্টার টপ। এমিস্টার টপ দিবেন, সাথে হচ্ছে পাতের যে কোনো একটা পচার বীজ দিবেন। আর এই যে যে ফুলগুলা ঝরে পড়ে গেছে, এই ফুলগুলা যে শুধু পচার জন্য পড়ছে তা না, এই ফুলগুলো হচ্ছে এমনিতেও আপনার ভুঁইতে যদি কোনো সেচ বা পানি না দেন, পানির অভাবেও আপনার ফুল পড়তে পারে। আর অত্যন্ত রোদের কারণে এমনিতেই পচা লাগে। আপনারা প্রথমে হচ্ছে দেবেন এমিস্টার টপ। এমিস্টার টপের সাথে আপনারা পোকার বিষও দিতে পারেন। আর এমিস্টার টপ হচ্ছে ঢপে আপনি এক মুটকু দিতে পারেন, আর সাথে যে কোনো আরেকটা পচার বিষ দেওয়া লাগবে। তার তিন দিন পরে আপনারা দিবেন হচ্ছে লাঠি।